হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। যারা কম দামে একটু ভালো মধ্যে কম্ফোটার চাচ্ছেন তারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে নিতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন। শীত তো চলে যাচ্ছে, শীত চলে যাওয়ার আগেই আমরা কম্ফোটারগুলো খুব কম দামে দিয়ে দিচ্ছি। যে আগে নেবেন সে আগে পাবেন এবং কালারগুলো থাকতে আপনারা নিলে কালারগুলো চয়েস করে নিতে পারবেন। আমি কালারগুলো দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু অটোমেটিক মেশিনে সেলাই হয়। খুবই সুন্দর একটা কালার, এটা নেভি ব্লু কালার। আপনার এই ধরনের একটি কম্ফোটার গায়ে দিলে আপনার খুবই ভালো লাগবে এবং শীত চলে যাওয়ার আগেই আমাদের কম্ফোটারগুলো নেন। দেখে আমি দেখে দিচ্ছি। এরপরে একটা কালার, এটা কিন্তু টুয়েল কাপড়ের, টুয়েল এবং feather touch Korean 10 ounce fibre, যেটা 10 আউন্স ফাইবার খুবই সফট এবং খুবই আরামদায়ক। দেখা যাচ্ছে এটা খুবই সিল্কি, আপনি যে কোনো মুহূর্তে এটা ওয়াশ করতে পারবেন। ওয়াশ করলে আপনি যে কোনো মুহূর্তে এটা ঝরে যাবে, পানিটা ধরে রাখবে না। আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার চয়েস অনুযায়ী আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন। খুবই কম দামে আমরা দিয়ে দিচ্ছি, অফার দিয়ে দিব, শুধু অফারে দিয়ে দিব। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা দামটা বলে দিব, কারণ এর আগে আমাদের ভিডিও দেওয়া আছে। এখন যদি দামটা বলে দেই আমাদের সমস্যা হতে পারে, এই কারণে আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আমরা দামটা বলে দিব। খুবই অফারে দিয়ে দিচ্ছি কমফোর্টারগুলো, দেখেন কত সুন্দর কালারগুলো। এটা কিন্তু 10 আউন্স, এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক মেশিনেই আমাদের কমফোর্টারগুলো সেলাই হয়, হাতে কোনো কাজ নেই গিয়া, সবাই মেশিনে সেলাই হয়। দেখেন এরপরে একটা কালার দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখুন। দেখা যাচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখলে আপনি কোন কালারটা নেবেন, কালারটা চয়েস করে আমাদের কাছে দিতে পারবেন। খুবই সুন্দর, খুবই ভালো মানে। এটা কিন্তু টুয়েল কাপড়ের, 100% টুয়েল কাপড় এবং 100% রং কস গ্যারান্টি আপনারা নিতে পারেন। দেখেন স্ক্রিনশট রাখেন, খুবই সুন্দর একটি কমফোর্টারগুলো। আপনি যত শীত তত গরম, আপনি যত শীত তত গরম লাগবে, এগুলা খুবই ভালো মানে। এটা কমফোর্টারগুলো আপনারা যে কোনো মূল্যে ওয়াশ করতে পারবেন, এভাবে দমড়ে মুছতে ওয়াশ করতে পারবেন এবং ওয়াশিং মেশিনে দিয়েও আপনারা ওয়াশ করতে পারবেন। এটার ভিতরে কিন্তু আমাদের কোরিয়ান ফাইবার দেওয়া, অনেকে বাংলা ফাইবারগুলো দেখেন, যেখানে এখানে খসখস করবে, যেখানে খসখস করবে ওইটাই মনে করেন বাংলা ফাইবার, কিন্তু আমাদের এটা সিল্কি, এটা পানি ধরে রাখবে না। তাই দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বারে কল করুন এবং খুবই কম দামে আমরা কমফোর্টারগুলো দিয়ে দিব। দেখেন আবার দেখে দিচ্ছি কালারগুলো একটু একটু করে দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। স্ক্রিনশট দিয়ে রাখলে আপনি কালারগুলো নিতে পারবেন। দেখা যাচ্ছে আপনি শীত শেষ হয়ে গেছে, তখন আপনি দেখেন এইভাবে আমাদের ব্যাগগুলো খুবই ভালো মানে এইভাবে একটি ব্যাগে করে আপনি আবার রেখে দিতে পারবেন, আপনার কমফোর্টারটা ভালো থাকবে এবং কোথাও আপনি বেড়াতে গেলেও আপনি নিয়ে যেতে পারবেন। আমাদের অনেকগুলো কালার আছে, আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার কালারগুলো আপনারা দেখে দিতে পারবো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেন, ফোন দিলে আপনি কালারগুলো দেখে দিতে পারবো।
তাই দেরি না করে এখন এই যারা সরাসরি ফ্যাক্টরিতে নিতে চান তারা সরাসরি ফ্যাক্টরিতে এসে নিতে পারবেন, এবং যারা দূর থেকে নিতে চাচ্ছেন, যারা বলতেছেন ভাই আমি একটা কম্ফোটার নিব, কীভাবে নিব, আপনি শুধু অর্ডার করবেন, কালারটি চয়েস করে আমরা আপনার বাড়িতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। স্ক্রিনশট দিয়ে রাখুন, দেখেন আমাদের কালারগুলো, ওয়াও কত সুন্দর দেখেন কালারগুলো। এবং আপনারা আমাদের এই কমফোর্টারের সাথে আপনি কম্বো প্যাকেজ নিতে পারবেন এবং সেট, আপনার চাদর, বিছনার চাদর এবং বালিশের কাভার সহ আপনারা সেট নিতে পারবেন। প্রত্যেকটা কালার সাথে আপনারা সেটগুলো নিতে পারবেন। তাই স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখলে আপনি ওই কালারগুলো পেয়ে যাবেন। এবং দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে আমরা কল করুন এবং খুবই অল্প দামে খুবই রিজনেবল মূল্যে আমরা দিয়ে দিব। তাই দেরি না করে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।